নিহত ইব্রাহিমের
সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একবার স্মাইল টিভির সরাসরি সংযোগে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি চট্টগ্রামের রাউজান উপজেলার সাত নং রাউজান ইউনিয়নের পূর্ব রাউজান গাজীপাড়া স্টেশনে। এখানে আজকে সকালে আরো একজন গুলিতে খুন হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা এখন সেই স্থান থেকে লাইভে যুক্ত হয়েছি। এখানকার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পুলিশ এসেছে, তারা তার লাশ সুরত হাল করে ময়নাতদন্তের জন্য আপাতত থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। এখানে অনেকেই আছেন, রাউজান থানার পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে আশেপাশে সবাই। লাশ গাড়িতে রয়েছে, তবে ফেসবুকের বিভিন্ন বিধিনিষেধের কারণে আমরা আপনাদেরকে সেই লাশের চিত্র দেখাতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন এক একজনের এক একভাবে আহাজারি করছেন। তার মা যিনি মারা গেছেন তার নাম হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম। তিনি এখানে তিনি এখানে একজন বাসিন্দা এবং তার বাবার নাম বা পিতার নাম আমরা সবকিছু আপনাদেরকে দেখাবো।
এখানকার ঘটনার পর পুলিশ যারা এসেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা তাদের সঙ্গে কথা বলেছে।
আপাতত যিনি মারা গেছেন আজ সকাল বারোটার পরে সাড়ে বারোটা বা একটার দিকে তার ঘটনা ঘটেছে।
তারা বলছেন যে গুলিবিদ্ধ অবস্থায় তার মরদেহ পাওয়া গেছে। ইব্রাহিমের মরদেহ উদ্ধার করে পুলিশ নিয়ে যাচ্ছে।
আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে এখানকার দৃশ্য দেখাচ্ছি।
এখানকার তার স্বজনরা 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 এখানে
আপনারা দেখতে পাচ্ছেন এলাকার বাসীরা বা গ্রামের বাসীরা পুলিশের গাড়িকে আটকানোর চেষ্টা করা হচ্ছে বা কি হয়েছে সেই বিষয়টি দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত কে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে আমরা সেই বিষয়টি জানি না। আপাতত এখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছি।
যেটা দেখেছি, রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া ঘটনাস্থলে এসেছেন।
আমাদের এখানে আছেন রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া আছেন, আব্দুর রশিদ সাব ইন্সপেক্টর আব্দুর রশিদ আছেন, আরো অনেকেই পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে আরো অনেকে এখানে আছেন।
লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নিয়ে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেছে।
পুলিশের দুটি ফোর্স এখানে রয়েছে, ওসি সাহেব আছেন।
দর্শক, জানিয়ে রাখি, চট্টগ্রামের রাউজানে কিছুক্ষণ আগে অর্থাৎ ঘণ্টাখানেক আগে ইব্রাহিম নামে ইব্রাহিম নামে এক যুবককে গুলি করে
আমরা সেই বিষয়টি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘটনা। এখানে এই যে এইটা হচ্ছে ইব্রাহিমের মা, এই তো ইব্রাহিমের মা ইনি, সেই ইব্রাহিমের মা এখানে রয়েছেন, আহাজারি করছেন, কান্নাকাটি করছেন। আজ সকাল সাড়ে বারোটার পরের দিকে সন্ত্রাসীদের গুলিতে আসলে একজনকে খুন করা হয়েছে।
ঘটনা চলতেছে। লাশটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার
তার মাথায় একটি গুলি করা হয়েছে, তার তল পেটে বা রানে গুলি করা হয়েছে, এমনটা এখন জানতে পেরেছি। তার লাশ গাড়িতে রয়েছে।
এখানে
আমরা ফেসবুকের বিভিন্ন বিধিনিষেধ রেস্ট্রিকশন থাকার কারণে আমরা আপনাদেরকে সে বিষয়ে দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন এখানে চারিপাশে অসংখ্য মানুষ, এখানে একজন ছেলে কান্নাকাটি করছে আমরা দেখতে পাচ্ছি।
একই সঙ্গে স্বজনদের হাজারে
লাশ গাড়িতে রয়েছে, সেই গাড়ির যেহেতু একটি বিভৎস একটি চেহারা হয়ে গিয়েছে, তার মাথায় গুলি করা হয়েছে, সেই কারণে আমরা আপনাদেরকে লাশের চিত্র দেখাতে পারছি না, আমরা দূর থেকে দেখাচ্ছি। আপনারা জানেন গত কয়েকদিন আগেও রাউজানের বাগোয়ানের গরিবুল্লাহ পাড়ায় মানিক আবদুল্লাহ নামে একজন যুবদল কর্মীকে তাও গুলি করে হত্যা করা হয়েছে। তার মুখে গুলি করে তার হত্যা করা হয়েছে বা সে ভাত খাচ্ছিল। দুই দিন তিন দিনের মাথায় আজকে আবার সাড়ে বারোটার দিকে এখানে আরেকটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে পুলিশ লাশ নিয়ে যাচ্ছে, সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এখানকার লাইভে যুক্ত হয়ে সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি।
ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড, এখানে এখানে কিছুক্ষণ আগে অর্থাৎ ঘন্টা
এখানে রাউজান সদরের আট নম্বর ওয়ার্ডের গাজীপাড়া একটি স্টেশনে, সিএনজি স্টেশনে এখানে কিন্তু এই দুর্ঘটনা বা এখানে হত্যাকাণ্ডের সেই ঘটনা ঘটে। আমরা এখনো লাশ গাড়ি পুলিশের গাড়িতে রয়েছে। তাছাড়া যেখানে হত্যা করা হয়েছে সেখানে একটু রক্তাক্ত অবস্থা এখনো বিরাজমান আমরা দেখতে পাচ্ছি। যেহেতু ফেসবুকের বিভিন্ন বিধিনিষেধ রয়েছে, বিভিন্ন অবস্থার প্রেক্ষিতে আসলে সবকিছু বলা যায় না বা রক্ত দেখানো যায় না, লাশ দেখানো যায় না, বিভৎস চেহারা দেখানো যায় না, সেই কারণে মূলত আমরা আপনাদেরকে এখান থেকে সবকিছু দেখাতে যাচ্ছি না। তবে যে বিষয়টি বলছিলাম, গত কয়েকদিন আগে আরো একজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং আমরা এখানকার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এসেছেন মনিরুল ইসলাম ভুইয়া এবং রাউজান পুলিশ স্টেশনের আরো অনেকেই সাব ইন্সপেক্টর, সহকারী সাব ইন্সপেক্টর সবাই এসেছেন। সেই চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
গুলি
আপনারা জানেন আজ আজ সহ আজ একটি হত্যাকাণ্ডের ঘটনা সহ এ পর্যন্ত এগারোটি খুনের ঘটনা রাউজানে ঘটেছে, যার বেশিরভাগই রাজনৈতিক দ্বন্দ্ব ছিল।
গুলি গুলিতে নিহতের ঘটনা ঘটছে। এতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই যে রাউজানের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই বিষয়ে তারা তারা কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গেছেন।
তবে আজকের কি কারণে এই ঘটনাটি ঘটেছে, কি কারণে হত্যার শিকার, সেই বিষয়টি কিন্তু এখনো পর্যন্ত আমরা বিস্তারিত জানি না। আমরা আপনাদেরকে আবারও সেই বিস্তারিত দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশের গাড়ি মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন নিহতের মরদেহটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নেওয়ার জন্য প্রস্তুতি
আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে যে বিষয়টি মূলত জানাতে চাই, আজ সহ এগারোটি ঘটনা ঘটে গেছে খুনের ঘটনা গত পাঁচই আগস্টের পরে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের একটি গাড়িতে করে তার লাশ নিয়ে যাওয়া হচ্ছে, মর্গে নিয়ে যাওয়া হবে, ময়না তদন্তের শেষে তার লাশ নিয়ে আসা হবে। তবে এখানকার পরিস্থিতি খুবই থমথমে বলা যায়। আশেপাশে সবাই এখানে আছেন, রাউজান বিভিন্ন।
আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েছিলাম, সেখানকার কর্তব্যরত চিকিৎসক যেটা
তবে আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সূত্রে আমরা যে বিষয় জানতে পেরেছি, আরো একজনকে পাইয়ে এবং হাতে গুলি করা হয়েছে, তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
পৃথক দুটি দুটি ঘটনায় দুইজন গুলিবিদ্ধ হয়েছে, একজনের
তার নাম মোহাম্মদ নাইম, ছাব্বিশ বছর বয়সী। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিস্থিতি, এখানে আশেপাশে শত শত মানুষ এখানে এসেছেন, এখানকার পরিস্থিতি রয়েছেন।
রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক আমাদেরকে জানিয়েছেন। আমরা এই মুহূর্তে যেটি লক্ষ্য করছি, এখানকার
তবে আরো কয়েকদিন আগে যেহেতু আরেকজন মানিক আব্দুল্লাহ নামে একজনকে হত্যা করা হয়েছে, তার মুখে গুলি করা হয়েছে ভাত খাওয়ার সময়ে রাত প্রায় একটার দিকে।
নিয়ে যাচ্ছেন সেটাই।
আজ তিন দিনের মাথায় আরো একটি আরেকটি ঘটনা এখানে ঘটেছে। রাউজানের রাউজান সদর ইউনিয়নের আট নাম্বার ওয়ার্ডের গাজীপাড়া সিএনজি স্টেশনে মূলত এই ঘটনা ঘটে।
আচ্ছা, কি হয়েছিল একটু বলেন তো। আমরা সরাসরি যুক্ত হয়েছি ওনার মায়ের সাথে, ইব্রাহিমের মায়ের সাথে একটু কথা বলবো। কি হয়েছিল একটু বলেন।
কি কি হয় আর পুতুর হনে ডাকিলে এসি রে ফোন করি। ও মার পুতুর গুমত আছিল এখন, আর বুয়া গুমত ডাকি আর লই আইছি রে, হই না পারে। আই কিস্তু ঘরত গে, আই কিস্তু ঘরত তো নাচছি রে। আর পুতুর ডাকি আর লই আইছি রে, ন দেখে আই কেন করে তাই কম। আর পুতুর লয় আর রে, আর পুতুর আই আই কিস্তু ঘরত আছিলাম, আই কিস্তু দিতাম গে দে।
আপনার আপনার কলিজা সহ বার করে ফেলাইছে স্যার, কলিজা সহ মাছের মগজ কলিজা সহ বার করে কি করতো কি করতো?
হ্যাঁ, কিছু না করতো, আর বুয়া কিছু না করতো।
তো
আপনার ছেলের সাথে কি কারো শত্রুতা ছিল?
না, কারো শত্রুতা ছিল না। এখানে সবাই আমার আমার ছেলেকে সবাই ভালোবাসে।
আপনার ছেলে কি করতো?
আপনার কি আপনার কি
আমার আমার ছেলে না ওই বালুর ব্যবসা বাণিজ্য করে।
না আপনার কি ইব্রাহিম আপনার কি
হ্যাঁ, ইব্রাহিম আমার ছেলে,
মানে কি
আপনার ছেলে?
আমার ছেলে।
কারণে হত্যা করা হয়েছে মনে করছেন?
আমার পুত্র তো কোনো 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 কারণই নেই, কোনো আমার ছেলে কোনো কেউ দুশ্মনীও নেই। কিন্তু আমার তিন ছেলে,
আপনার কয় ছেলে মেয়ে? মেয়ে নেই।
যেমনটাই
মেয়ে নেই।
আপনার ছেলে কি করতো ইব্রাহিম?
শুনছিলেন ইনি হচ্ছে
আমার ছেলে ওই বালুর ব্যবসা ট্যাবসা করে।
যে বিষয়টি তার মা এবং তার বাবা জানাচ্ছিলেন, ইব্রাহিম মাটি বা কঙ্কর ইটের ব্যবসা করত এবং সকালে বেলা সে ঘুম ছিল, ইব্রাহিম ঘুম ছিল, কে বা কারা তাকে ডেকে নিয়ে এসেছিল ঘুম থেকে এবং ঘুম থেকে নিয়ে আসার পর তার মাথায় তিনটি গুলি করা হয়েছে এবং তার কোমরেও কিন্তু গুলি করা হয়েছে, এমনটা আমরা জানতে পেরেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিস্থিতি, পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে শত শত মানুষ রয়েছে,
নিয়ে গেছেন। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় করছেন, সেটাই দেখতে পাচ্ছেন। তবে কে বা কারা হত্যা করেছে সে বিষয়ে সুস্পষ্ট কারো নাম বা এখনো পর্যন্ত কেউ নিশ্চিত করতে পারেনি।
এখানে শত শত মানুষ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই আছেন। কি ঘটেছে বা কে বা কারা এখনো সে বিষয়টি আমরা জানি না, যেহেতু পুলিশের ফোর্স এখানে রয়েছেন, রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এখানে রয়েছেন, আরো অনেকে এখানে রয়েছেন।
তবে যতটুকু আমাদেরকে জানিয়েছেন স্থানীয়রা, তারা বলছেন যে গুলিবিদ্ধ কয়েকজন দুর্বৃত্ত সিএনজি চালিত অটোরিকশা যুগে পালিয়ে যেতে তারা দেখেছেন।
আশপাশের চারিপাশের পরিবেশ যদি আপনারা দেখতে পান তাহলে চারিপাশে কিন্তু এখানে অসংখ্য মানুষজন কিন্তু এখানে রয়েছেন, আপনারা সে বিষয়টি দেখতে পাচ্ছেন।
আরো একটি গুলির ঘটনা ঘটেছে, সেখানে আরো একজন গুলিবিদ্ধ হয়েছেন, তার নাম নাইম, তার বাবার নাম আবু আবু মোহাম্মদ।
পুলিশ মাত্র সুরতহাল করে তার লাশ মর্গে নিয়ে যাওয়ার জন্য রাউজান থানায় বা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তার লাশ নিয়ে যাওয়া হবে।
কর্তব্যরত চিকিৎসকের সঙ্গে কথা বলেছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ পরিস্থিতি, চারিপাশে অসংখ্য মানুষ রয়েছে, তার চারিপাশে চারিপাশে অসংখ্য আমরা মানুষ দেখতে পাচ্ছি এবং এখানকার পরিবেশ দেখতে পাচ্ছেন। আমরা যদি আরো একবার বলতে চাই, রাউজান উপজেলার সাত নং রাউজান সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের গাজীপাড়াস্থ গাজীপাড়াস্থ সিএনজি স্টেশন চত্বরে মূলত এখানে এই দুর্ঘটনাটি ঘটে বা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এটি হচ্ছে ইব্রাহিমের মা, আপনারা দেখতে পাচ্ছেন তার মা আহাজারি করছে। আপনারা সেই দৃশ্যটি দেখাতে চাচ্ছি আপনাদেরকে। ইব্রাহিমের মা আমরা আসার পর থেকে দেখতে পাচ্ছি তিনি আহাজারি করছেন। তিনি যে বিষয়টা আমাদেরকে জানিয়েছিলেন, তার ছেলে ইব্রাহিম ঘুম ছিল সকালবেলা, ঘুম থেকে কে বা কারা তাকে ডেকে নিয়ে এসেছে, ডেকে নিয়ে আসার পর কে বা কারা তাকে হত্যা করেছে, এমনটাই মূলত আমাদেরকে জানিয়েছিলেন। আমরা আবারও জানাতে চাই, পূর্ব রাউজান গাজীপাড়া সিএনজি স্টেশনে মূলত এই দুর্ঘটনা ঘটেছে, আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফেসবুকের বিভিন্ন রেস্ট্রিকশন, বিধিনিষেধ থাকার কারণে লাশের ছবি বা বিভৎস কোনো কিছু আমরা দেখাতে পারি না। আপনি দেখতে পাচ্ছেন ইব্রাহিমের মা এখানে আহাজারি করছেন তার ছেলের শোকের কার শোকে। আপনি দেখতে পাচ্ছেন এখানে চারিপাশে কিন্তু অসংখ্য মানুষজন আমরা দেখতে পাচ্ছি, এলাকাবাসী থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই এখানে ছুটে এসেছেন। মূলত আপাতত আমাদের কাছে আপডেট হচ্ছে এতটুকু, সকালবেলা ইব্রাহিম ঘুমিয়েছিল, ঘুম থেকে কে বা কারা তাকে ডেকে নিয়ে এসেছে, ডেকে নিয়ে আসার পর এখানে সিএনজি স্টেশনে মূলত তাকে গুলি করে হত্যা করেছে। একটু আগে পুলিশ স্টেশন থেকে তার লাশ পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে বা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তার লাশ নিয়ে যাওয়া হবে। এই হচ্ছে মোটামুটি এখানকার পরিস্থিতি। আমরা আপনাদেরকে চারিপাশের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। গত তিন দিন আগে কিন্তু রাউজানের বাগোয়ান ইউনিয়নের গরিবুল্লাহ পাড়ে আরো একজনকে গুলি করে হত্যা করা হয়েছিল। রাত দেড়টার দিকে ভাত খাওয়ার সময় তার মুখে কিন্তু গুলি করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানকার পরিবেশ পরিস্থিতি আপনাদেরকে সবকিছু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ইব্রাহিমের বাবা এখানে আছেন। ইব্রাহিমের বাবা যার হাতে যে ইব্রাহিমের বাবার হাতে যে তলোয়ারটি রয়েছে, তিনি বলছেন ইব্রাহিমের মাথার মগজ বেরিয়ে গিয়েছিল, সেই মগজগুলো কিন্তু তিনি কুড়িয়ে নিয়েছেন, এমনটাই তিনি বলছেন। এ হচ্ছে মোটামুটি এখানকার পরিবেশ পরিস্থিতি। আপনাদেরকে যেটি দেখাচ্ছিলাম যে আজ আজ দুপুর সাড়ে বারোটা বা একটার দিকে কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। কে বা কারা তাকে গুলি করে মাথায় গুলি করে তাকে হত্যা করেছে। তাই এখানকার পরিবেশ খুবই থমথমে, যেহেতু গত তিন দিন আগেও কিন্তু রাউজানে আরেকটি দুর্ঘটনা ঘটনা ঘটেছে। এই ঘটনার প্রেক্ষিত ঘটনার জের না যেতে আজকে আরো একটি ঘটনা ঘটেছে। আমরা যদি আরো একটু বিষয় জানাতে চাই তাহলে যা আমরা জানতে পেরেছি, আমরা আরেকটি বিষয় যা জানতে পেরেছি সেটি হচ্ছে আরো একজন নাইম নামে আরো একজনকে আরো একজনকে গুলি করা হয়েছে হাতে এবং পায়ে। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চট্টগ্রাম মেডিকেল বউ কোনটা বউ আমরা ইব্রাহিমের বউকে দেখতে পাচ্ছি, বাচ্চা কোলে যিনি আছে, বাচ্চা কোলে রয়েছেন, তিনি হচ্ছেন ইব্রাহিমের স্ত্রী। তিনি কিন্তু এখানে দেখতে পাচ্ছি তার তার কয় ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে একটা মেয়ে।
একটা মেয়ে। ছেলে, এটা ছেলে, এটা মেয়ে, কোনটা?
এটা মেয়ে, ছেলেটা দুই বছর।
এটা মেয়ে। আমরা দেখতে পাচ্ছি ইব্রাহিমের ছেলে মেয়ে এখানে কান্নাকাটি করছেন। এ হচ্ছে মোটামুটি এখানকার পরিবেশ পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে যে বিষয়টি জানাচ্ছিলাম এই হচ্ছে এখানকার পরিবেশ পরিস্থিতি। আমরা আবারও আপনাদেরকে জানাতে চাই রাউজান সদর ইউনিয়নের সাত নং সদর ইউনিয়নের এই পরিবেশ দেখতে পাচ্ছেন। আমরা যদি আরেকটু একটু জায়গা দেন তো, একটু জায়গা দেন।
আমাদের এলাকার এই যে মানুষের আছে ভাই, যে যে ভাইটা মারা গেছে ভালো ছিল না এলাকায়?
দেখি আপনাদের একটু দেখাতে চাই, এখানে তার ইব্রাহিমের ভাইয়ের।
এটা আমার মাহফুল্লাহকে ওকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
বালু ব্যবসার কে কেন্দ্র করে না এই ঘটনা ঘটেছে সে বিষয়ে সত্য কিনা?
হ্যাঁ জি,
বালু ব্যবসাকে কেন্দ্র করে ঘটনা,
না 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 না, সেটা সত্য না, সেটা সত্য না। ইব্রাহিম ছিল প্রতিবাদী, ইব্রাহিম ছিল এলাকার এলাকার কোনো সন্ত্রাসীকে প্রশ্রয় দেয় না ইব্রাহিম।
সে কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত?
না না না, ইব্রাহিম কোনো রাজনীতি দল করে না, কোনো একদম সাধারণ পাবলিক এখানে ছিল। এর এ একটু সাহসী ছিল, সাহসী মানে কেউ অন্যায় করলে ওই জায়গায় এ প্রতিবাদী ছিল। এ সন্ত্রাসীরা এসে অতর্কিতভাবে আমার ভাইপুতকে নির্মমভাবে হত্যা করেছে। এলাকার মানুষকে আপনি সবাইকে জিজ্ঞেস করেন, আমার ভাইপুত ভালো ছিল না? এখানে সবাই বলবো আমার ভাইপুত ভালো ছিল। আপনারা জানাজাতে দেখবেন আমার ভাইপুতের কতগুলো মানুষ জানাজাতে হয়, একটা খারাপ মানুষের জানাজা কেউ পড়ে না। এখানে অনেক সন্ত্রাসীরা মারা গেছে, জানাজাতে কেউ আসে নাই। আমার ভাইপুতের বিচার করবে জনগণ, রাউজানের জনগণ। হয়তো আমি কালকেও মারা যেতে পারি, আমি জানি সন্ত্রাসীরা আমাকেও টার্গেট করেছে। একবার আমি হামলা হয়েছিলাম, হামলার শিকার হয়েছি, আমি নাম ধরতেছি না, এরা চিহ্নিত সন্ত্রাসী, এরা নাম ধরলে আমাকে না ফেলে আমার পরিবার বা আমার আত্মীয় স্বজন বা এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে এরা হয়রানি করে।
ইব্রাহিমের উপর কে হামলা চালাইছে, কার নেতৃত্ব হয়েছে?
ইব্রাহিমের উপর হামলা কারা চালাইছে? এটা পুরানা সন্ত্রাসী। এর এর আগে বাবুর উপর হামলাটা চালাইছে, বাবুকেও নির্মমভাবে এই গুলি করে কি ফেলাই রেখে গেছে। ইব্রাহিমের মতো অতর্কিত হামলা করছে বাবুদেরকে সন্ত্রাসীরা। আমি নাম বলতে পারতেছি না এখন,
এটা তো রায়হানে করছে, আমরা জানি।
এটা এটা কে করছে আমি স্বয়ং চোখে দেখি নাই, কারণ আমিও আমিও নিজে আমিও নিজে জীবন বাঁচার জন্য আমিও দূরের পথে ছিলাম, যেটা সত্যি কথা। আর এখানে এই যে দোকান, এটা এই দোকানে প্রায় দশ বারো জন মানুষ বসা ছিল, এরা সবাই আতঙ্কিত হয়ে গেছে, সবাই যে যেদিকে পারছে ফালাইছে। হয়তো এই দোকানে সিসি ক্যামেরা থাকতে পারে, সিসি ক্যামেরা তদন্ত পেলে আপনারা জানতে পারবেন। তো আমার এই এলাকাবাসীকে সবাইকে জিজ্ঞেস করুন, ভাই ইব্রাহিম ভালো ছিল? দেখেন ইব্রাহিম এলাকার প্রতিটি এলাকায় গেলে দেখতে পারবেন সন্ত্রাসীদের স্থান। গেট ভাইয়ের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ আছি এলাকাকে নিয়ে। এই এলাকায় কোনো সন্ত্রাসী ঢুকতে পারবে না, প্রয়োজন আমার মৃত্যু হবে। এই এলাকায় সন্ত্রাসীদের কোনো স্থান নেই। আজকে আমার ভাইপুত মরছে, কালকে হয়তো আর জনের ভাইপুত মারা যেতে পারে। আমরা চাই এলাকায় শান্তি থাক। রাউজান আর কত লাশ পড়লে শান্তি হবে রাউজান, এটাই আপনাদের কাছে প্রশ্ন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে এতক্ষণ আমাদেরকে বক্তব্য দিচ্ছিলেন তিনি হচ্ছেন রাউজান উপজেলার যিনি নিহত হয়েছেন ইব্রাহিম, ইব্রাহিমের আপন চাচা তিনি আব্দুল হালিম। তিনি আমাদেরকে বলছিলেন যে সন্ত্রাসীরা, এ হচ্ছে মোটামুটি এখানকার পরিস্থিতি। আমরা আপনাদেরকে এখানের দৃশ্য দেখাতে চাচ্ছি যে এখানে রাউজানের অনেক গণমাধ্যম কর্মীরা এসেছেন, সংবাদকর্মীরা এসেছেন।
আমার ভাই পিজা বাতিজা
এ হচ্ছে মোটামুটি এই হচ্ছে মোটামুটি রাউজানের পরিস্থিতি, এখানকার দৃশ্য আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
ঘটনায় এর মধ্যে সর্বশেষ আমি যদি বলি,
আপনারা যদি যেমনটা বলছিলাম, মূলত আজকের এই হত্যাকাণ্ড সহ গত পাঁচই আগস্টের পরে আজ পর্যন্ত রাউজানে এগারোটি গত এগারোটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনারা জানেন গত তিন দিন আগেও মানিক আব্দুল্লাহ নামে আরেকজন খুন হয়েছে, আজকে একজন খুন হয়েছে। এভাবে এগারোটি খুনের ঘটনা এখানে ঘটেছে আমরা দেখতে পেয়েছি। এ হচ্ছে মোটামুটি রাউজানের এখানকার পরিবেশ পরিস্থিতি। আপনারা জানেন ইব্রাহিমের লাশ একটু আগেই মর্গে নিয়ে যাওয়া হয়েছে এবং ময়না মর্গে নিয়ে যাওয়ার পর ময়না তদন্ত শেষে তার লাশ এখানে হয়তো কখন আসবে বা দাফন করা হবে সেই বিষয়টি আমরা পরবর্তীতে জানতে পারবো। রাউজানের সাত নং রাউজান আমরা আপনাদেরকে সুপ্রিয় দর্শক শ্রোতা, এ হচ্ছে মোটামুটি এখানকার পরিবেশ। আমরা একটু নেট কানেকশন স্লো হয়ে গিয়েছিল, আমরা আবারও অন্য কোনো স্থান থেকে আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে এখানকার সবিস্তার বিস্তারিত জানাতে পারবো। ধন্যবাদ সবাইকে।
দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলার চেষ্টা করছেন, পাশাপাশি তারা চেষ্টা করছেন যে ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য। আমরা যেটা লক্ষ্য করলাম।
সর্বশেষ আবার অন্য কোনো স্থান থেকে অন্য কোনো।